হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। Mr Crypto Lover চ্যানেলে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে pixel tap by pixel ভার্সের দুইটা ভালো আপডেট চলে এসেছে, যেটা আমরা যারা এখানে কাজ করছি ফ্রিতে বা মাইনিং করছি, সো তাদের জন্য দুইটা গুড নিউজ চলে আসছে। ফার্স্ট গুড নিউজ হচ্ছে আপনারা এখান থেকে এক্সট্রা pixel এর যে পিআইএক্স কয়েনটা আছে আপনারা এখান থেকে একটা রিওয়ার্ড কালেক্ট করতে পারবেন। এবং দ্বিতীয়ত যেটা আছে, আমরা এখানে দেখতে পাচ্ছেন এখানে আমরা প্রতিদিন যে কয়েনটা আর্ন করতেছি এটা কিন্তু কনভার্টেবল, এটা কিন্তু অ্যাকচুয়াল কয়েন না, এটা আমরা ক্লেম করতেছি। ক্লেম করার পরে এটা লিস্টেড হওয়ার আগে আমাদেরকে একটা রেশিওতে কনভার্ট করে দেন কিন্তু আমাদেরকে পিআইএক্স কয়েনটা দেওয়া হবে। সো পিআইএক্স কয়েনটা আপনারা কিভাবে এখান থেকে কালেক্ট করবেন সেই প্রসেসটাই থাকবে আজকের এই ভিডিওতে। আর ড্যাশবোর্ডের যে সিস্টেমটা নিয়ে এসেছে তারা, ড্যাশবোর্ডের মাধ্যমে কিন্তু আপনারা প্রতিদিন পিআইএক্স যে কয়েনটা আছে সেটা আপনারা এখান থেকে রিওয়ার্ডটা কালেক্ট করতে পারবেন। সো কিভাবে ড্যাশবোর্ডে জয়েন করবেন সেই প্রসেসটাও থাকবে আজকের এই ভিডিওতে। প্রতিদিন আপনারা এখান থেকে কিভাবে রিওয়ার্ড কালেক্ট করবেন অলমোস্ট ফাইভ মিলিয়নের কাছাকাছি, এই যে তার জন্য আপনার যেতে হবে এই রিওয়ার্ড অপশনে। রিওয়ার্ড অপশনে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডেইলি কম্বো, যেটা সে ডেইলি কম্বোতে আপনার প্রতিদিন কার্ড মিলিয়ে ফাইভ মিলিয়নের মতো টোকেন নিতে পারবেন। আর হচ্ছে এখানে ডেইলি রিওয়ার্ড যেটা, সেটা প্রতিদিন আপনারা ক্লেম করতে পারবেন। সো ডেইলি রিওয়ার্ডটা আমার আজকে ক্লেম করা হয়ে গিয়েছে। আমি এখন আপনাদেরকে এই ডেইলি কম্বো যেটা আছে ডেইলি কম্বোটা দেখাবো কিভাবে আপনারা কার্ডগুলো মিলিয়ে এখান থেকে ফাইভ মিলিয়ন টোকেন আর্ন করতে পারবেন, এক্সট্রা ইনকাম করতে পারবেন। সো তার জন্য যেটা করতে হবে, আপনাদের চলে আসতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। তো লিঙ্কে ক্লিক করার সাথে সাথেই আপনারা চলে আসবেন। আপনারা এখানে চলে আসবেন। এখানে আসার পরে আপনারা দেখতে পাবেন এই পোস্টটা দেওয়া থাকবে, এই যে এখানের এই পোস্টটা। সো এই পোস্টটা আপনারা এখান থেকে কি করবেন, এইটা আমরা প্রতিদিন আমাদের হ্যাম হ্যামস্টার কম্বোর ছাড়াও আদার্স যে মাইনিং সাইটগুলো আছে, ফ্রি মাইনিং সাইট, সেখানেগুলোর আমরা আপডেট দিয়ে থাকি আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এই জন্য আপনারা সরাসরি এখানে দেখতে পাবেন যে এখানে একটা জয়েন বাটন আছে। সো এই জয়েন বাটনে আপনারা অবশ্যই ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলের একজন সদস্য হয়ে যাবেন, তাহলে রেগুলার আপডেটগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। তো ফার্স্ট অফ অল আপনারা এই পোস্টে আসার পরে এখানে পিকচারটা দেওয়া আছে, এই পিকচারটা আপনারা ওপেন করে জাস্ট এখানে আপনারা সেভ করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন সেভ টু গ্যালারি, সেভ করে নেবেন ফার্স্টে। তো সেভ করে নেওয়ার পরে আপনারা যারা এখনও এখানে pixel ভার্সে আপনারা কাজ শুরু করেননি, অবশ্যই এখানে যে জয়েন বট আছে এই জয়েন বটে ক্লিক করে আপনারা অবশ্যই জয়েন হতে হবে। জয়েন করার পরে আপনারা প্রতিদিন যে ফাইভ মিলিয়নের মতো কয়েন আপনারা নেবেন, তার জন্য আজকের যে কম্বো প্যাকটা আছে তাদের ডেইলি কম্বো, সেটা সেখানে আমাদের এই চারটা কার্ড আমাদের মিলাতে হবে। সো এই চারটা কার্ড আমরা কিভাবে মিলাবো চলুন সেটা দেখে আসি। এই চারটি কার্ড মিলানোর জন্য আমাদের pixel ভার্সে আসতে হবে। pixel ভার্সে আসার পরে আপনারা সরাসরি চলে আসবেন, এই যে রিওয়ার্ড অপশন আছে এখানে, এই যে রিওয়ার্ড, এই রিওয়ার্ডে আসার পরে আপনারা যে ডেইলি কম্বো, এখানে জাস্ট একটাই প্লেতে একটা ক্লিক করবেন।
সো প্লেতে ক্লিক করার সাথে সাথেই কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে আপনার এখানে এই কার্ডগুলো চলে এসেছে। সো প্রতিদিন কিন্তু আপনার এক রকমের কার্ড থাকবে না, এক এক দিন এক এক রকমের কার্ড থাকবে। সো আজকের ম্যাক্স রিওয়ার্ড দেখতে পাচ্ছেন যে এই টোকেনটা দেওয়া হবে যদি আপনারা এই কার্ডগুলো এক এক একটা একটা করে সিরিয়ালি মিলাতে পারেন। তাহলে চলুন আমরা দেখে আসি কিভাবে আমরা কার্ডগুলো মিলাবো। এজন্য আমাদের যেতে হবে গ্যালারিতে। আমরা যে ভিডিওটা ফার্স্টে সেভ করেছিলাম, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে আপডেটটা দিয়েছিলাম সেটা আমাদের ফলো করতে হবে। তো তার জন্য আমরা গ্যালারিতে চলে যাচ্ছি। গ্যালারিতে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এই চারটা কার্ড আমাদের মিলাতে হবে। আমরা আবার এখান থেকে মিনিমাইজ করে pixelverse আমরা চলে যাব। pixelverse আসার পরে আমাদের ফার্স্ট অফ অল যে কার্ডটা ছিল সেটা আমাদের মিলাতে হবে। সো ফার্স্ট অফ অল আমাদের হচ্ছে এই কার্ডটা আমাদের ফার্স্টে ছিল। তো ফার্স্ট অফ অল আমাদের এই কার্ডটা মিলাতে হবে। এটা জাস্ট নিচ থেকে ধরে চাপ দিয়ে ধরে উপরে জাস্ট ছেড়ে দিতে হবে আমাদের। এই যে দেখুন আমাদের একটি কার্ড কিন্তু এখানে অ্যাড হয়ে গিয়েছে। এখন আমাদের বাদবাকি আরও তিনটি কার্ড আমাদের অ্যাড করতে হবে। আবার আমরা চলে যাব লাইভ গ্যালারিতে, গিয়ে আমরা দেখব এখানে কোন কার্ডটা অ্যাভেলেবেল আছে। সো আমাদের হচ্ছে এই কার্ডটা অ্যাভেলেবেল করতে হবে। আপনার এখান থেকে খুঁজে খুঁজে তারপর কিন্তু আপনারা নেবেন। সো আমি এই কার্ডটা এখানে অ্যাভেলেবেল করে দিলাম, অ্যাড করে দিলাম। দেখুন এই কার্ডটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। আপনারা চাইলে এটা যদি ভুল হয় আপনারা এখান থেকে কেটে আবার কিন্তু আপনারা এখানে অন্য কার্ডটা দিতে পারবেন যদি আপনাদের ভুল হয়, ভুল টাইপ করেন। সো এখানে আমাদের থার্ড যে কার্ডটা নিতে হবে সেটা হচ্ছে যে বিড়ালের মতো একটা কার্ড আছে, মাথায় হেড পড়া। সো এটা আমরা নিয়ে এখানে ছেড়ে দিব। দেখুন আমাদের তিনটা কার্ড হয়ে গিয়েছে। এখন আমাদের চার নাম্বার যে কার্ডটা আছে সেটা হচ্ছে একটা রোবটের মতো। সো আমাদের এই কার্ডটা নিতে হবে। এখানে দুইটা রোবট আছে, ভালোভাবে আপনারা দেখে তারপর কিন্তু মিলাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমার অলরেডি আমি চারটা কার্ড মিলিয়ে ফেলেছি এবং আমার এখানে চেকিংয়ের একটা অপশন চলে এসেছে। এই যে দেখুন চেকের একটা অপশন চলে এসেছে। সো আমরা এখন চেকে ক্লিক করব। দেখুন চেকে ক্লিক করার সাথে সাথেই কিন্তু এখানে দেড় মিলিয়নের মতো কয়েন আমি এখান থেকে পেয়ে গিয়েছি। সো এক এক দিন এক এক রকমের প্রাইজের তারা কয়েন দিয়ে থাকে ক্লেম করার জন্য। সো আজকে ছিল এই কয়েনটা। তো নেই মামার থেকে কানা মামা অনেক ভালো। তো এখন আপনাদের যা করতে হবে সেটা হচ্ছে আপনার এই ক্লেমে একটা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের কয়েনটা ক্লেম হয়ে যাবে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু ডেইলি কম্বোটা অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। সো এখান থেকে আপনার এখন দেখতে পাচ্ছেন আমার কয়েনটাও ইনক্রিজ হয়ে গিয়েছে। pixelverse যে ড্যাশবোর্ডটা আছে সেই ড্যাশবোর্ডের মাধ্যমে কিভাবে আপনারা পিআইএক্স এর কয়েনটা ক্লেম করবেন চলুন সেটা দেখে আসি। তার জন্য আমাদের আবার চলে যেতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে আসার পরে আপনি এই পোস্টটাতে দেখতে পাবেন যে এখানে যে ড্যাশবোর্ড নামে একটা অপশন দিয়ে দেওয়া আছে, একটা লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কে আপনারা জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর ড্যাশবোর্ড যে লিঙ্ক আছে সেই ড্যাশবোর্ড লিঙ্কে ক্লিক করলে আপনারা এখান থেকে কিন্তু এক্সট্রা pixel ভার্সের যে টোকেনটা আছে সেটা কিন্তু আপনারা এখান থেকে রিওয়ার্ডটা ক্লেম করতে পারবেন। এজন্য আপনাদের যা করতে হবে, এখানে সাইন ইন আছে, সাইন ইনে এখানে আপনাদের ইমেল অ্যাড্রেসটা বসাতে হবে। সো ইমেল অ্যাড্রেসটা বসানো হয়ে গেলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা টিক মার্ক আছে, এই বক্সে আপনারা একটা টিক দিয়ে দিবেন। টিক দিয়ে আপনারা এখানে সাইন ইনে একটা ক্লিক করে দিবেন। সাইন ইন করার সাথে সাথেই আপনাদের জিমেইলে একটা কোড চলে যাবে, সেই কোডটি আপনারা এনে এখানে পেস্ট করে দিবেন। সো কোডটি দেওয়ার সাথে সাথেই আপনারা দেখবেন যে এরকম আপনাদের একটা ইন্টারফেস চলে আসবে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু অলরেডি পাঁচশো পিআইএক্স টোকেন, যেটা আমরা হচ্ছে এখানে pixel ভার্সে যে কয়েনটা আমরা মাইন করতেছি ভিতরে, সেটা হচ্ছে আপনার কনভার্ট করে আমাদেরকে কিন্তু এই pixel ভার্সের পিআইএক্স কয়েনটা কিন্তু আমাদেরকে এখানে দেওয়া হবে। সো এখানে আমি কিন্তু অলরেডি রেফার লিঙ্কে, আপনারা যদি আমার ড্যাশবোর্ডের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কে যদি আপনারা জয়েন করেন, আপনারা কিন্তু অবশ্যই এখানে পাঁচশো পিআইএক্স কয়েন পেয়ে যাবেন। তো এখন আপনারা এখান থেকে আরও কিভাবে pixel এর এই পিআইএক্স কয়েনটা আপনারা কালেক্ট করবেন বা এখানের যে টাস্কগুলো আছে টাস্কগুলো পূরণ করবেন, চলুন সেটা দেখে আসি। তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিই কানেক্ট ওয়ালেটটা কানেক্ট আপনারা কিভাবে করবেন। এজন্য আপনাদের চলে আসতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে ওয়ালেটের একটা আইকন শো করছে। সো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনারা এখানে তিনটা ওয়ালেট কানেক্ট করার আপনারা অপশন পেয়ে যাবেন। এক হচ্ছে বাইবিট, আরেকটা হচ্ছে ওয়ালেট কানেক্ট, আরেকটা হচ্ছে মেটামাস্ক। সো আমি আপনাদেরকে সাজেস্ট করব মেটামাস্কের ওয়ালেটটা কানেক্ট করতে। আর মেটামাস্কের ওয়ালেট কানেক্ট করলে আপনারা এখানে মাত্র দুইশো পিআইএক্স কয়েন পাবেন, আর হচ্ছে ওয়ালেট কানেক্ট করলে এখানেও দুইশো পাবেন, আর বাইবিটটা করলে এক হাজার পাবেন। সো আমি আপনাদেরকে সাজেস্ট করব মেটামাস্কটা ওয়ালেটটা কানেক্ট করতে, বা আপনাদের যদি ইচ্ছা হয় আপনারা চাইলে বাইবিটও করতে পারেন বা আদার্স কোনো ওয়ালেটও কানেক্ট করতে পারেন। বাট আমার কাছে বেটার মনে হয় মেটামাস্ক, কারণ মেটামাস্কের যেহেতু একটাই ওয়ালেট অ্যাড্রেস থাকে, সো সেজন্য কোনো প্রবলেম পরবর্তীতে সমস্যা হয় না। কারণ হচ্ছে আমরা এটার যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা থাকবে পি pixelverse-এর, সেটা আমরা ওইখানে ইনপুট করলে কিন্তু আমাদের কয়েনগুলো আমরা পেয়ে যেতে পারি। সো আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটাই এখান থেকে অপশনটা চুজ করবেন। আর কিভাবে ওয়ালেট কানেক্ট করতে হয়, আপনারা যেহেতু বট মাইনিং করছেন বা অন্যান্য আদার্স মাইনিংগুলো করছেন, সো আপনারা সবাই জানেন। সো সেই বিষয়টা আমি আপনাদেরকে এখন আর দেখালাম না, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। আরেকভাবে আপনারা ইনকাম করতে পারেন, সেটা হচ্ছে রেফারেলের মাধ্যমে। সো এখানে আপনারা আমার রেফারেলে জয়েন করলে যেমন পাঁচশো পিআইএক্স টোকেন পাবেন, তেমন আপনারা এখানে ড্যাশবোর্ডে যখন জয়েন করবেন, জয়েন করার পর এখানে আপনাদের রেফার লিঙ্ক থাকবে, সেই রেফার লিঙ্কটা কিন্তু আপনি আপনার চাইলে বন্ধুদের সাথে শেয়ার করেও আপনি এখান থেকে এক্সট্রা ইনকাম করতে পারেন। সো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং pixelverse-এর প্রতিনিয়ত আপডেট এবং এছাড়াও বট মাইনিং রিলেটেড আরও আপডেটগুলো আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে থাকি। সো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।